হতে পারবো কিনা? অব্যাহত বেনামাজি এই জিন্দিগি এ তো শরীর দুর্বল করে দিচ্ছে। দিবানিশি নারী ছবি অশ্লীল দৃশ্য দেখা, মোবাইলের মধ্যে নিজেকে ফেলে রাখা, দিন রাত এ তো অকর্মণ্য অপদার্থ জিন্দিগি ছাড়া আর কিছু না। একজন সুস্থ স্বাভাবিক মানুষ 24 ঘন্টা, 18 ঘন্টা, 16 ঘন্টা মিয়া, রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, সন্ধ্যা নাই, হাটে ঘাটে মাঠে পেশাব পায়খানা, টয়লেট, বাথরুম, নাস্তা, পানি, খাবার, বয়স্ক, জোয়ান, নারী, পুরুষ, মুরব্বী, আলেম, সবার সামনে তার কাম একটাই, মোবাইল। পৃথিবীতে কে আসতেছে কে যাইতেছে, সামনে দিয়ে কি হাতি যায় না বাঘ যায় না ভাল্লুক যায়, আমার এত কিছুর দরকার কি? আমার মোবাইল আমি টিপতে আসি, সামনে দিয়ে ভূত যাক আর পেতনি যাক, আমার কি, আমার কি ভাইয়া? এটা কোনো জিন্দিগি না। একজন ছেলে হলো বুঝো, এত লাওয়ারিস, এত লাগামহীন, এত ফালতু মোমেনের জিন্দিগি না, ইমানদারের জিন্দিগি না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলছে নিশ্চয়ই মুমিনদের উপরে নামাজ ফরজ করা হয়েছে ওয়াক্ত হিসাবে, সময় হিসাব করে, সময় হিসাব করে। কেন আমি যদি বলি 5 ওয়াক্ত নামাজ, আপনি গুনে দেন যে 20 রাকাত নামাজ, মনে করেন ফজরের নামাজের ফরজ 2 রাকাত, জোহরের ফরজ 4 রাকাত, আসরের ফরজ 4 রাকাত, 4 4 8, 8 2 10, মাগরিবের ফরজ 3 রাকাত 13, এশার ফরজ 4 রাকাত, কত হইল 17, আর বিতির ওয়াজিব কয় রাকাত? 3 রাকাত, তো কত হইল 20। এই 20 রাকাত নামাজ মোট, তো তাহলে বোঝা গেল 40টা সেজদা। কয়টা সেজদা? আর 20টা রুকু, ঠিক না কথাটা? 20 বার সূরা ফাতিহা, ঠিক আছে কথাটা? 20 বার সূরা তা আমি বলে ভাই এত ঝামেলার কি আছে, আমি আমার সুবিধা মতো 40টা সেজদা দিয়ে দিলে তো আপনার আর তো কথা নাই। কথা বলেন না কেন? আপনি যদি বলেন যে হুজুর আমি আমার 40টা সেজদা দিলেই তো হয়েছে, আপনার তো কোনো, আপনি যেটা দরকার নামাজ এটা আমি বুঝ দিলেই তো হয়েছে, আমি যে কোনো এক ফাঁকে 40টা সেজদা দিয়ে দেবো, 20টা রুকু দিয়ে দেবো, এই তো এটা হইবে তো নামাজ। এটা তাইলে হবে? হবে না, হবে না এটা। বরং ওই ওয়াক্ত সময়, ফজর ফজরের ওয়াক্তে, জোহর জোহরের ওয়াক্তে, আসর আসরের ওয়াক্তে, মাগরিব মাগরিবের ওয়াক্তে, এশা এশার ওয়াক্তেই আদায় করতে হবে। একটা আরেকটা টাইমে আদায় করলে হবে না, হবে না। তার মানে আল্লাহ তাআলা বলছেন তোমার সময়কে বন্টন করা, তোমার সময়কে ভাগ করা, এটা আমি আল্লাহ তাআলার পক্ষ থেকেই আমি চাই। তুমি সময় বন্টন করবা, তুমি ভাগ করবা, তুমি তোমার সময়কে ভাগ করবা। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহি আলাইহি বলছেন যে আমি আমার পুরা জীবনে যা শিখছি, আমার পুরা জিন্দিগি, জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, মুজতাহিদ ছিলেন, চার মাযহাবের একজন ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ, হানাফি শাফিঈ বলে না, এই শাফিঈ মাযহাবের ইমাম। উনি বলছেন আমার পুরা জিন্দিগির এলেম যা অর্জন করেছি, আমি দুইটা কথা মূল শিখছি জীবনের সমস্ত জ্ঞান থেকে, সমস্ত বুজুর্গদের কাছে আসা যাওয়া করা থেকে আমি জীবনে কেবল দুইটা কথা মূল শিখছি। কি? এক নম্বর আমি শিখছি, বুঝছি, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। আমি বুঝছি যে সময় হচ্ছে তরবারির মতো। তিনি বলেন আমি বুঝেছি সময় তরবারির মতো, তুমি যদি সময়কে কাটো তাহলে তো কাটলা, নাই তো সময় তোমাকে কাটবে। অর্থাৎ তুমি যদি ভাগ করো সময়, কাটো মানে এখানে ভাগ করো, আমি নাস্তা খাবো কতক্ষণ, আমি ঘুম যামু কতক্ষণ, আমি দুপুরের বিশ্রাম করব কতক্ষণ, দুপুরের খাবার খাবো কখন, রাতের খাবার খাবো কখন, আমার ফজর সামনে, আমার জোহর সামনে, আমার আসর সামনে, আমার মাগরিব সামনে, আমার এশা সামনে। তাহলে আমার কাজের একটা বন্টন, কাজের একটা সেটিং, সময়কে যদি ভাগ করে করে না সাজাই, তিনি বলেন তো সময় তোমারে কাটতে কাটতে তোমার উপর দিয়ে বয়েই যাবে, তোমারে জাগাত রেখে যাবে। ঠিক না বলেন? ওই সবচেয়ে সুন্দর বুঝবেন ছেলেরা, বাবা তোমরাও বুঝবা ভাইয়া, ও রাত্রিবেলা লাইট নিবাইলে চারিদিক ঠান্ডা হইলে দেওয়াল ঘড়ির দিকে একবার খেয়াল করলে বুঝবেন যে দেওয়াল ঘড়ি তখন কাট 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 করে, মানে প্রতিটা সেকেন্ড কাটতে কাটতে মনে, আমি প্রায় শুনি, তা আমি যেন বলি যে মনে মনে ভাবি আর যে সেকেন্ড আমারে কাট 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 করে যাইতেছে, মানে আমার কাইটা যাইতেছে, সে আমারে সোয়াত রাইখা আমার ঘন্টা আমার থেকে পার হয়ে গেছে, আমারে মোবাইলে ব্যস্ত রাইখা আমার 3 ঘন্টা নাই, আমার 4 ঘন্টা নাই, এটা আমার হায়াত। এই 4 ঘন্টা ঘড়ির না, 4 ঘন্টা আমার। কি ভাইয়া, প্রতি ঘন্টা কার? ঘড়ির। দেওয়াল ঘড়ির না। দেওয়াল ঘড়িটা যদি ডিস্টার্ব হয় তাইলে কি সময় দাঁড়ায় থাকবে? মা দেওয়াল ঘড়ি না নষ্ট? ঘড়ি নষ্ট হইলে কি সময় থেমে থাকে? না। বোঝা গেল এটা আমার হায়াত, আমার জিন্দিগি যায়। এজন্য তিনি বলেন তুমি সময়কে ভাগ করো, সময়কে তুমি ভাগ করো। তাহলে সময়ের গুরুত্ব যার মধ্যে নাই, হায়াতের গুরুত্ব যার মধ্যে নাই, নিজের এই মহামূল্যবান জিন্দিগির গুরুত্ব যার মধ্যে নাই, প্রিয় বন্ধু, সে তো পাগল, সে তো মাতাল, সে তো তার সিরা ছাড়া আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আপনি জিজ্ঞাসা করেন, একটা ছেলেকে জিজ্ঞাসা করেন, বাবা আজকের সারা দিনে যে তুমি 8 ঘন্টা মোবাইল টিপলা, অর্জনটা কি তোমার? এটা বেনিফিট বলো।
এর অর্জন কি? কোনো অর্জন নেই। তুমি যে রাতকে রাত নারী দেখলা, ছবি দেখলা, এখন অর্জন কি? কয়জন নারী তোমার বাড়ির কাছে আসছে জাগরে দেখলা? কতজন নর্তকী তোমার আসছে? কোন নর্তকী তোমার জীবনে আসছে? আর ওই অসভ্য মোবাইলের নর্তকী বেহায়া নারী তোমার জীবনে আসলে সুখ মিলবে? কথা বলেন না কেন? বেহায়া নারীর মাঝে কোনো সুখ আছে কিছু? তার যা ছিল তা তো দেখাইয়ে এলেছে, সে তো দেখাইয়াই দিছে মানুষের, তো তার আর আছে কি? অসভ্য নারীর আছে কি আর? বেহায়া নারীর আছে কি? বেহায়া নারীর তো কিছুই নাই। তার যা ছিল সে তো দেখাইয়াই দিছে, সে তো বিক্রি করে দিছে সেটা, তার ইজ্জত তো সে বিক্রি করে দিছে, তার সম্মান তো সে বিক্রি করে দিছে। টাকার মূল্যেতে সে তার ইজ্জত বিক্রি করে দিয়েছে, টাকার মূল্যে সে তার সম্মান বিক্রি করে দিয়েছে, আত্মমর্যাদা বিক্রি করে দিয়েছে, তার আর আছে কি? এই জন্য বন্ধু আমার দোস্ত, এটা ফিকির করা চাই। আমি অনুরোধ করছি, সম্ভাবনা চারিদিকে। তো তোমরা যদি নওজোয়ান আগায় আসো, তোমরা যদি একজন একজন ফিকির করো, তোমার হায়াতের কদর করো। ওই ভাই কারি সাহেব মাঝখানের এই কথার মধ্যে উনি এটা বলছেন, আল্লাহ তাআলা বলছে কোরআনে, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা। আল্লাহ বলছে, বান্দা তোমরা তোমাদের নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না, নিজের হাতে নিজেরে বরবাদ করে দিও না, নিজের বরবাদি, নিজের আগুন নিজে জ্বালায় দিও না। আহা, নিজের জাহান্নাম নিজে জ্বালায় দিলা, নিজের আগুন নিজের জ্বালায় দিলা। প্রতিটা সুদখোর নিজের আগুন নিজে লাগায় দিছে, প্রতিটা হারামখোর নিজের জাহান্নাম নিজে লাগায় দিছে, প্রতিটা জেনাকার, ব্যভিচারী, মদখোর, সুদখোর, এই অসৎ চরিত্রের মানুষ নিজের আগুন নিজে জ্বালায় দিছে, নিজের আগুন নিজে ফেলে দিছে, নিজেই নিজেকে আগুনে ফেলে দিছে। এই জন্য বাপ আমার বন্ধু, কষ্ট হলেও হিম্মত করলে স্রোতের সাথে ভেসে যাওয়া এটা তো সহজ ভাইয়া, সবাই স্রোতের সাথে ভেসে যায়, তুমিও ভেসে গেলা, এটা তো সহজ। কিন্তু স্রোতের প্রতিকূলে দাঁড়িয়ে থাকা এটা হিম্মতের ব্যাপার, এটা সাহসিকতার ব্যাপার। এই জন্য এই সাহস দেখানো দরকার যে গোটা পৃথিবী উল্টে যাক, আমি মোমেন, আমি ইমানদার, আমার আল্লাহ আছে, আমার রসুল আছে, আমার কোরআন আছে, আমার ধর্ম আছে, আমি কেন চরিত্রহীন হব? আমি কেন লম্পট হব? ইহুদি আমার পছন্দ হবে কেন? খ্রিস্টান আমার পছন্দ হবে কেন? হিন্দু বৌদ্ধ আমার পছন্দ হবে কেন? বেঈমান মুসলমানের পছন্দ হবে কেন? বরং মুসলমানকে পছন্দ করে ইমানদারের চলাফেরা দেখে বেঈমান ইমানের দিকে আসবে, এটা না হওয়ার কথা ছিল। তোমার দিকে সে আসবে, তুমি কেন তাদের দিকে গেলা? বলো নওজোয়ান, তোমরা কেন কাফেরের মতো চুল রাখলা? তোমরা কেন বেঈমানের মতো নিজের জীবন সাজায়া ফেললা? তোমার ধর্ম এতটা অপছন্দের?
নামাজ এতটা প্রিয়, আল্লাহর কোরআন এতটা পছন্দের, মুসলমানের ঘরে জন্ম নিয়ে 16 বছর চলে গেছে, আল্লাহর কোরআন শুদ্ধ পড়তে জানেন না। এই অপদার্থ জিন্দিগির দরকার কি বেটা? 60 বছর যার বয়স মুসলমান, অথচ আল্লাহর কোরআন দেখে দেখেও শুদ্ধ পড়তে পারে না। এই ফালতু জিন্দিগি কি কামে কাটাইছেন মিয়া? কতগুলো বাত মাছ আর বন বিড়ি চা ছাড়া আর ফালতু কতগুলো কাম ছাড়া আর কি করছেন? গোড়ার ঘাস বলেন মিয়া। সোফা বানাইছেন, 2 বছরের মাথায় তো সোফার কোনা ভাঙ্গা যায়, এইটা ভাঙ্গা যায়, ওইটা ওই যে এটা লড়ে দেখেন, সেটা কি বানাইলেন? এটা লড়ে কা? কথা বলেন না কেন? কি দরজা লাগাইলেন বাথরুমে, সিটকারি কই? সিটকারি দিয়ে ভাঙ্গা যায়, ফ্রিজে দিয়ে পানি পড়ে, এসি দিয়ে পানি পড়ে, বলেন। তার মানে এই দুনিয়ার তামাশার এই দুনিয়া যতই সাজান, এদিক দিয়ে সাজালে আরেক দিয়ে ভাঙ্গা যাবে, ঠিক কি না বলেন না কেন? এই এমন এক চাহিদা, যে চাহিদা শেষ হয় না ভাইয়া। রাক্ষস এই দুনিয়া শেষ হয় না, শেষ হয় না। এজন্য নিজের হায়াতকে কদর করা, নিজের আখিরাতের ফিকির করা। আমার মৃত্যুই আমার বাস্তবতা, আমার কবরই আমার বাস্তবতা, আমার আখিরাতই আমার বাস্তবতা। আমাকে যেতেই হবে সেখানে। আমি চোখ বন্ধ রাখলেও সে যেতে হবে, চোখ খুলে রাখলেও যেতে হবে, আমাকে যেতেই হবে। যেহেতু আমাকে যেতেই হবে, বাপ আমার, ভাই আমার, বন্ধু, আমরা রাত গভীরে এটা বলতে চাইলাম, ফিকির করো বাপ, ফিকির করো। কিভাবে তাহলে যে পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে, অতএব এটার জন্য আমার করণীয় কি, এটা খোঁজা উচিত, এটা খোঁজা উচিত। আমাকে যেহেতু মরতেই হবে, কবরে যেতেই হবে, অতএব এর জন্য আমার আর কি করা উচিত, এর জন্য কি আমাকে যেহেতু হাসরের ময়দানে আল্লাহ পাকের মুখোমুখি হইতে হবে। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, আল্লাহ বলছে সকলকে আল্লাহর সামনে একজন একজন করে মুখোমুখি হইতে হবে, তুমি দাঁড়াইতে হবে। ছেলে নওজোয়ান মনে রাখো, প্রতি ঘন্টা মিনিট সেকেন্ডের এই নারী দেখা ছবি দেখার হিসাব তোমার আল্লাহর সামনে দিতে হবে। তিনি তোমারে ছাড়বে না। তুমি এত খামখেয়ালি মনে করো না আল্লাহকে। ফাওয়ারাব্বিকা লানাসআলান্নাহুম আজমাইন ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। আল্লাহ বলবে ফেরেশতারে, তারে থামা এখানে, আমার বান্দা একজন একজন করে থামা। এখন প্রশ্ন করা হবে, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ বলে তোমার কান, চোখ, এমনকি অন্তর, ভেতরের জল্পনা কল্পনা, সেটাও জিজ্ঞেস করা হবে। আল্লাহর সামনে উত্তর দিবে, কান বলবে, চোখ কথা বলবে, অন্তর সহ কথা বলবে। আচ্ছা কেমন সাংঘাতিক এটা! আমি এটা বেশি চিন্তা করি, মানে আমার অন্তরে প্রত্যেক মানুষের আল্লাহ আল্লাহ যদি মাফ না করে কি হবে? অন্তরে আমাদের কত বাজে বিশ্রী কল্পনা আসে, কত অসভ্য কল্পনা আসে।
হ্যাঁ, এক সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, অন্তরে এমন কল্পনা আসে যদি এগুলো মুখে বলা তার চাইতে আগুনে নিজেকে পোড়াইয়া ফেলা তার চাইতে উত্তম। তাইলে অন্তরে কত কল্পনা আসে, এই কল্পনাগুলো অন্তরকে যখন জিজ্ঞেস করবে তখন সে আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে নিয়ে তোমার বান্দা এই এই ভাবছিল। ওয়াল ফুআদ অর্থ অন্তর। ইয়াউমা তুবলা সারাইর, আল্লাহ বলছে গোপন বিষয়গুলো সেদিন খুলে দেওয়া হবে। মা হুসিলা ফিস সুদূর, অন্তরের ভিতরের কথা। যুবক, তুমি নারী দেখে, ছবি দেখে যা যা ভাবছিলা, কল্পনা করছিলা কি কি, তো সেটা প্রকাশ হয়ে যাবে। সেদিন কি পরিমাণ বেইজ্জতি হবে, কি পরিমাণ অপমান হবে আমার কিংবা তোমার। এবং জরুরি বিষয় হলো প্রত্যেককে তার পরিচিত জনদের সাথেই দাঁড় করানো হবে। এমন না যে আমগরে সিনের মানুষের লগে দাঁড় করাবে, কিন্তু সিনের মানুষের আমরা চিনি, বুঝেন নাই কথা? হ্যাঁ, আমাদেরকে জাপানের মানুষের লগে দাঁড় করাবে না ভাইয়া। কেন? প্রমাণ কি? প্রমাণ হলো কোরআনুল কারীমের মধ্যে আছে, হাসরের ময়দানে যার ডান হাতে আমলনামা দেওয়া হবে সে সাথে সাথে ফায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, সে খুশিতে চিৎকার করতে করতে তার পরিবারের সদস্যদের সামনে দাঁড়াবে এবং নিজের পরিচিত লোকদেরকে দেখাবে, হা উমুকরাউ কিতাবিয়া, তোমরা আমার আমলনামা দেখো, দেখো আমার নাম দেখো, জান্নাতীদের কাতারে আমার নাম উঠছে। তাহলে নিজের স্বজন, নিজের পরিচিত জনদের সাথেই লাইনে দাঁড় করাবে। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, ফেরেশতারা গ্রুপে গ্রুপে দলে দলে বিভক্ত করে হাসরের ময়দানে আগামী সামনে আগায় দল করে দিবে, গ্রুপ বানায় দিবে, গ্রুপ বানায় দিবে। তাই আল্লাহ তাআলা বলছেন, আমি জিজ্ঞেস করব বান্দা, আমি ছাড়বো না। আমার কওমের সামনে যখন আমার অন্তরের কল্পনা, আমার জিন্দেগির 24 ঘন্টার রাতের অন্ধকারের এই অসভ্যতার নোংরামি প্রকাশ হবে, কি পরিমাণ বেইজ্জতি হবে, কি পরিমাণ বেইজ্জতি হবে বন্ধু। কোরআনে আছে, শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ বলছে, তোমাদের কান, তোমাদের চোখ, তোমাদের জুলুদ মানে সারা দেহের চামড়া, তোমাদের সমস্ত কর্মকাণ্ড সম্পর্কে আমি আল্লাহর সামনে সাক্ষ্য দেব। সারা দেহের চামড়া, তাহলে আমাদের শরীরে চামড়া নাই এমন অংশ কোনটা? কথা বোঝেন নাই আমার? তার মানে তাফসীরের মধ্যে লিখছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মানুষের সমস্ত অঙ্গ, এমনকি ভেতরের যা তাও বাহিরের যা তাও আল্লাহর সামনে হাসরের ময়দানে সাক্ষ্য দেবে। আড়াল করবার সুযোগ নাই বাপ, লুকাইবার সুযোগ নাই বাপ। অতএব হায়াতের কদর করে নিজের ইনসাফের সাথে বিবেক দিয়ে আমাদের ভাবা উচিত, আসলে আমি করছিটা কি, আমি এটা করছি কি? ও ছেলে ভাই, ওই এটা নামান তো, কিছু শুনছেন এ পর্যন্ত কোনো অক্ষর না? এই বইবে খটর খটরই করতেন। হাসেন মিয়া, ফালতু কোথাকার, একটা লাইনও তো কিছু ঘোড়ার ঘাসও বোঝেন নাই। এটা কারে দেখাবেন, কোন ছাগলরে দেখাবেন এগুলা নিয়ে? মানে কিছু বদ আখলাক এতভাবে বলা হচ্ছে না, ওই মোবাইল এটা ধরে রয়েছে কেবল, এটার মধ্যে ঢুকাইতে হইব, এটার ভিতরে সব মোবাইলের আব্বারে সব দেখাইতে হইব সব কিছু। ফেসবুক বাপ, ফেসবুক হলো বাপ, ইউটিউব হলো আব্বা, এটার মধ্যে সব দেখাইতে হইব। হুজুর আমার কিছু লাগতো না, আমার ফেসবুক আব্বারে খুশি করতে লেগেছে, আমার ইউটিউব আব্বারে খুশি করতে লেগেছে, আমার মোবাইলে একটা ছবি উঠলে আমার জীবন ধন্য। মোবাইলে যদি আমার কদ্দুর মানুষের দেখতে পারে আমার জীবন কামিয়াব। আর পৃথিবীতে আসছি মানুষের দেখানোর জন্য। দেখেন না ছেলে পেলেদের হালাত, একটা চুল শয়তানের মতো সেলুন থেকে কাইটা 50 আইটেমে এটার ছবি সারে। দেখেন আমার কেমন চোরের মতো লাগে, ডাকাইতের মতো লাগে বেটা। অথচ তুমি বলো তোমারে কেমন লাগে বেটা, নামহীন, পরিচয়হীন, বংশহীন বেটা। এই চুলের কোনো নাম নাই, পরিচয় নাই। ওই যেই মানুষগুলোর মতো চুল কাটছে, দেখা যাবে ওই যুবককে জিজ্ঞাসা করো, যুবক যেই যুবকের মতো যার মতো তুমি চুলটা কাটলা, ওই বেঈমানের কোনো পরিচয় আছে কিনা দেখো। আমাদের তো পুরা সারা শরীরের সাজগোজের হিসাব আছে। চুল রাখলাম চারদিকে সমান, সাহাবায়ে কেরাম নবীজির জামানা থেকে চুল চতুর্দিকে সমান করে রাখতেন। কেন দাড়ি রাখলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রাখতেন। কেন পাঞ্জাবি পরলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামিজ পাঞ্জাবি পরিধান করতেন। কেন লুঙ্গি পরলাম? নবীজি ইন্তেকাল পর্যন্ত লুঙ্গি পরিধান করছেন। কেন মেসওয়াক ব্যবহার করলাম? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল পর্যন্ত মেসওয়াক ব্যবহার করছেন। এভাবে আমার তো এটার হিসাব আছে, আমার তো সনদ আছে বেটা, তোমারটার সনদ বলো, তোমার এই শয়তান মার্কা চুলের সনদ বলো বেটা, বলো এটা কার থেকে নিছো, কি কারণে নিছো এটা বলো। একটা ছেলে দাঁড়ায় বলো যে হুজুর এই যুক্তিতে এটা প্রমাণিত হয়েছে যে এই চুলটাই সবচেয়ে সুন্দর, সবচেয়ে চমৎকার। কেন? এটার যুক্তি কি বেটা? কোনো যুক্তি নেই, কোনো যুক্তি নেই। যুক্তি একটাই, আমার মন চাইছে। যুক্তি একটাই কি, আমার মন চাইছে, এটা ভাল লাগছে, আমার এটা ভাল লাগছে, আমার মনে চাইছে। যদি বলেন আল্লাহর বিধান, এরকম না, ও আল্লাহর বিধান দিয়ে আমি করবো কি, আমার মন চাইছে এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধান, আরে রাখেন রাসূলের বিধান, ওলামায়ে কেরাম বাদ দেন এগুলো, আমার যেটা ভাল লাগছে এটা। প্রিয় বন্ধু, কোরআনুল কারীমের মধ্যে রাগ হইও না বাপ, আমি শক্ত কথার মানুষ, এটা ইনসাফের জন্য বলতেছি। কোরআন শরীফে সরাসরি সূরা আরাফের মধ্যে আছে, আল্লাহ নিজে বলছেন ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাথালুহু কামাথালিল কালব। সরাসরি কোরআনের আয়াত, খোদার কসম কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে যে মনের ইচ্ছা মতো চলে, কিসের আল্লাহর বিধান, কিসের রাসূলের বিধান, দিন কি, শরীয়ত কি, কোরআন কি, হালাল হারাম বলতে কিছু যার বাজ বিচার নাই, তার মনে যা চায় সে তাই করে। আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলে ওই ব্যক্তির উদাহরণ হলো কামাথালিল কালব, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। ওই জিন্দেগি কুত্তার জিন্দেগি, যে জিন্দেগিতে মালিকের গোলামি নাই, যে জীবনে সেজদা নাই, ওই জীবন কুত্তার জীবন। যে জীবনে হালাল হারামের কোনো অনুভূতি নাই, ওই জীবন কুত্তার জীবন। বেটা পাক নাপাক কোনটা কোনো বোঝা নাই, সুদও খায়, এমনি বালাটিয়াও খায়, নিজের মারাও দেখে, মানুষের বেডিরও দেখে। আরে বেটা তোর কাছে তো কোনো হালাল হারাম বলতে কোনো কিছু নাই, তোর জীবন তো বেটা জানোয়ারের জীবন, বেটা তোর তো কুকুরের জিন্দগি। হালাল হারাম বোঝা চাই, পাক নাফাক বোঝা চাই বেটা। মুসলমান আমরা, আমাদের সবকিছু সমান? কথা বলে না কেন? সব সমান? হ্যাঁ, গরুর গোশত শুকরের গোশত বরাবর, ছাগলের গোশত কুকুরের গোশত বরাবর। তাইলে যদি ছাগলের গোশত কুত্তার গোশত বরাবর না হয় তো হালাল টাকা সুদের টাকা বরাবর হবে কেন? বরাবর হবে কেন বলেন কেন? যে নারী আমার দেখার অনুমতি নাই আমি দেখবো কেন? যে নারী আমার অনুমতি আছে আমি তাকে দেখবো না কেন? কথা বলেন। স্ত্রীকে দেখবো না কেন? ভিন নারীকে দেখবো কেন? যাই হোক ভাইয়া, তোমার জন্য না, সবার জন্য বললাম। ইনসাফের সাথে ভাবা উচিত। ইস্তাফতি কালবাক, দিলকে জিজ্ঞেস করা দরকার। আমার সামনে মাহে রমজান, বোঝাপড়া করলে ভালো। এখন যদি বোঝাপড়া হয় মনের সাথে, তাহলে রমজান সুন্দর হবে ইনশাআল্লাহ।